দীপঙ্কর কোয়েল ও সুমি এতদিন নাটক করছিল সেটাই তারা নিজে মুখে স্বীকার করছে চলো তাদের একটু দেখা দেখা যাক যাক তাদের নাটকটা চলো শুরু করি দেখলে আবারও সিরিয়ালে কি দেখি একজনের চারটা বউ একজনের দুইটা বউ আবার এখানে ওইখানে গার্লফ্রেন্ড মানে বহুত রকমের ঘটনা তো সেই সমস্ত বিষয়গুলো এই যে ব্যাপারগুলো বুঝতে পারলো তো মানে আমরা ওইগুলো দেখে ওরকম ভাবে কিছু করার চেষ্টা করেছিলাম একটুখানি টিভি সিরিয়ালের মতো নকল তো ভাবতে পারিনি ওরকম করতে গিয়ে আমাদেরকে তোমরা এরকম ভাবে দেখবে বা এত কথা বলবে তো অ্যাকচুয়ালি আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি ঠিক আছে আমার একটাই বউ ওর একটাই বর রুকো যারা সবার করো ঠিক আছে এটা হচ্ছে আমার এই যে বন্ধুর বউ হ্যাঁ মানে এটা আমরা হচ্ছে ছোটবেলাকার এমন একটা বন্ধু মানে আমরা এত মানে

ব্যাপারটা হচ্ছে যারা খুব কাছের লোক হয় ঘরের লোক হয় আত্মীয়স্বজন হয় তারা তো খারাপভাবে ভাবেই এবং এই বিষয়গুলো নিয়ে বেশি কালচার করে তো যেহেতু আমাদের সাথে এরকম হয়েছিলো যখন আমরা ফার্স্ট ভিডিও করি অনেকেই মানে খুব কাছের আত্মীয়স্বজনরা কিছু কটু কথা বলতো তা আমরা দেখেছি বলুক দেখি আরও কত বলতে পারি যে আমরা ইচ্ছে করে আরও বেশি বেশি করে এগুলো করেছি ঠিক আছে ওদেরকে একটু বেশি করে জ্বালিয়ে দিয়েছি বুঝতে পারলাম তো তো যাই হোক যদি কোনো অন্যায় করে থাকি এই বিষয়টা নিয়ে যে আমরা একটু অভিনয় করেছি অ্যাক্টিং করেছি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য যদি কোনো অন্যায় করে থাকি তাহলে ক্ষমা করে দিও তোমরা তো সবই যে না ভিডিও দেখলে আমি তো ভিডিও তো বুঝিয়ে দিই যে না সত্যিকারের দুটো বউ নয় ঠিক আছে আমরা তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য হাসানোর জন্য এগুলো করি বলো তুমি বলো যেটুকু করেছি আমরা তোমাদেরকে জন্য আর কিছুই না করার আমাদের মধ্যে বন্ডিংটা এত ভালো কিন্তু নিজেদের রিয়েল লাইফে মানে যেটা আছে সেটা কিন্তু সেটা সত্যি নাই বুঝতে পেরেছো মোবাইলের ভেতরে যেটা দেখো রিয়েল লাইফে সেটা কোনোদিনই হয় না হাত ধরে টেনে গায়ে হাত দিয়ে

সেটা বলো না তুমি অবশ্যই হ্যাংসাম কিন্তু আমার বরটাও তো খুব মানে হ্যাংসাম আর কি আমার তো সব থেকে বলবো খুবই পছন্দ তোমরাই বলো আমি আমার বরটাকে ছেড়ে কি আমি অন্য কাউকে বিয়ে করতে পারি এটা কি সম্ভব বলো তো

অনেকেই হচ্ছে মানে জানো যে হচ্ছে আমি দীপঙ্কারের বউ দীপঙ্কার আমাকে বিয়ে করেছেন এটা একদমই নাই শুধু আমরা ভিডিও করি জাস্ট তোমাদের হাসি দেওয়ার জন্যই ভিডিওটা করি বুঝতে পারছো